চল আজ মাগলোটি খেলগা, ওইটা শাকিলরা আছে।
চ তাহলে।
চ। শাকিল,
বন্ধু তুই
চ মাগলোটি খেলগা।
আজকে খেলতে তো মন বেশি
চ একটু খেলবো।
না তো
কথা খেলবো।
চ।
চ।
হ্যাঁ তো খেলবি তো। জায়গায় ভালো দেখছি কিন্তু
এই যে এই জায়গাটা ভালো আছে, এরও খেলবো।
চলো তাহলে, মেলা দিন পরে খেলছি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ভালো আছে, খেলবো এখানে।
চলো।
খেলা একটু ভালো হবেই
হবে, চলো।
লে চারজন হয়ে গেছে ফাটি।
হ্যাঁ আসছি।
হাট, আমি ফাটি।
হ্যাঁ এখানে
আমি হয়ে গেছি।
এ সরে দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে, আমি খেলবো। আমাকে ডাকিস নি কেন রে আজকে?
তো খুঁজি খুঁজি বেড়া গেলাম তো করতেছিলে।
আমি কঞ্চি মঞ্চি কেটে আমি আসলাম কত শখ করে।
লাই আজ থেকে না কালকে এই যেমন সাইকেল হয়ে গেছে, তাহলে রক্ত।
তোরা তিনটা পেটি।
আমি হয়ে গেছি।
ওই ফাটি দে।
আমি হয়ে গেছি।
তুই চোর, আজকে তোমার খাটে বুড়ো করে দেবো।
খাটে বড় করলি।
তো আঁকনা বলছিস।
এই দাগের পাহাড়ে যাবি নি, যে পাহাড়ে যাবি তার বাপ খেলাবি।
এমাকি চল।
আরে থাম, চাইছি থাম।
চল চল, আগে মারবো, আমি আগে মারবো।
আমি আগে, আমি আমি
না রে, আমি মারবো।
যে আগে হয়েছে সে।
সবাই আগে
হ্যাঁ, যে আগে ভেটেছে সে মারবে।
তাহলে আমি
হ্যাঁ,
আমার মাইর রে লেগে গেছে রে, লুবরে লাঠি।
ছি, পেয়ে গেল। ছি
তোরা পারিস নি, চলি গেলা।
ছি
আর আমি রে
পারবি নি, যা বুঝতেই পারবি না একটাও।
দুইটু খেলবো, দুইটু খেলবো।
ছি, দুটো পেয়ে গেল।
ছি, তুই পেয়ে গেল রে, আমার ভাগ্যেই খারাপ।
দেখ তোর কথারই দাম নাই, আমার দুটো লাঠি নিয়ে নিলাম।
তাই তোরা দুটোই পেয়ে
যাই লাঠিবা, এইটা দুটো লাঠি পেয়ে গেছি, বেটার বিয়ে দেবো। তোরা কি পারবি? আমি ছোট, তাও তোদের থেকে বেশি নিয়েছি দেখ। হ্যাঁ, এবার বেটার বিয়ে দেবো। আমার দাঁড় এসে
চলো চল চল।
তুই তো একটাও পাবি নি,
পাই আমার চাল দুটো বোধ হয়।
পাইনি রে,
একটাও পাবি নি তুই।
পাইনি রে, পাইনি রে। ওই শালার ব্যাটার বি দিবে নাকি রে?
হ্যাঁ ওই দিবে।
আমি বেটার বিয়ে দেবো রে, দুটো লাঠি নিয়েছি, একটা পারবি নি। বিয়েটা দিবি বেটা। আমার লাঠিটা কই রে? এবার ফেলতে যাবে যা। বেটার বিয়ে দিয়েছি রে, এইটা ফেলে দিয়েছে।
এই কিরে
পেয়েছি রে।
শালা দেখা যাই খাটাবো, দেখতে পাচ্ছি না তোমরা? একটা দেখা যায় খাটাবো, ধুইলে পাবে না লাঠি। ওইটা লে, আর পেছে না লাঠি,
তোমার কামড়াইছি নাকি? এই লুকাইছি নাকি রে? কই রে, কই রে, কই রে, কই রে? এই যাস নাকি? আমি বলবো শালা
খুঁজে পাবি না আর।
আশা বিলে
দেখে খুঁজতে তাও পাবে না।
কতদিন লুকাইছিস রে, খুঁজে পেয়েছি সত্যি রে, এদিকে গেলাম।
পেয়েছিস তুই শাকিল?
আর পাইনি রে বন্ধু, কত থুইছে খুঁজেই পেয়েছি না, বুঝছাই না কত থুইছে।
এদিক এদিক দেখ, যদি পাওয়া যায় তা পাওয়া যায়।
পেছিনি রে,
ভুলবই না তো, তোর আব্বা এলেও খুঁজে পাবে না।
দেখছিস তো বলছে না।
একবার বল না।
না না,
এ দেখ রে, আপনি ভরা
দেখ দেখ,
না এখানে খুঁজছিলাম আমি।
শাকিল চ চ, এরা লুকাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা লুকাই, তাহলে চো চো চো, দেখি দেখি, ওইটাই থাকতে চো।
ধর ধর ধর।
এই দাঁড়ে,
মাররে, পেয়ে যাই,
এই দে চোরে, দে চোরে
না
খেলবো না, খেলবো না,
কি খেলবি? চোর হয়েছিস তো খেলবে।
চ
চল,
চ।
চ চ
চ
খেলবে না।
চ
খেলবি
আগে চল
চ চ
চ চ
চল ঘাটে নেবো।
এটা শোন, আজকে মতন তাহলে ছেড়ে দিচ্ছে, কালকে ধান খাটিয়ে নেবো।
চ, দাঁড়া।
কালকে যদি না আসিস তোর মাথায় মানে মাথা ফাটে দেবো।
হ্যাঁ, আর কিন্তু আস্তায় পেলেও মারবো আমি।
ঠিক আছে, ছেড়ে দে আজকের মতো।
যা বাড়ি যা।
হ্যালো গাইস, আমাদের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি যাহাই মেহনত হয়েছে প্লিজ প্লিজ করে দিবেন সাবস্ক্রাইব আর লাইক।